আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মনে রাখবেন, মৌলবীদের ইসলাম আর রবের দেওয়া ইসলাম কখনো এক নয়। এই Quran এ তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম ওয়া মা ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণে বিরোধিতা করে, তারা ছাড়া আর অন্য কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে, আল্লাহ অতি তাড়াতাড়ি তাদের হিসাব নেবেন, একথা নিশ্চিত। তো আজ আমাদের দেশে যে যত মৌলবী সমাজকে আমরা দেখতে পাই, শিয়া মৌলবী, সুন্নি মৌলবী, সালাফি মৌলবী, এরা সবাই জেদ এবং হিংসার কারণে আলাদা আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে নিয়েছে। আর সেটি আমরা দেখতে পাচ্ছি। জৌনপুরি পীর ইনায়েতুল্লাহ আব্বাসীর প্ল্যাটফর্ম ভিন্ন, যাকে চরমোনাইয়ের পীরের পক্ষ থেকে ফতোয়া দেওয়া হয়, আবার চরমোনাই পীর সাহেবের প্ল্যাটফর্ম ভিন্ন, আব্বাসীর পক্ষ থেকে কাফের ফতোয়া দেওয়া হয়। এইভাবে আমাদের দেশে চলেই আসছে এই বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব। তবলিগি জামাত বিশ্ব ইজতেমা হয় ঢাকাতে, সেখানে কিনা তারা রক্তপাত করলো দুই হাজার আঠারো সালে। এদের কাছে ইসলাম বলতেই কিছু নেই, কারণ ইসলাম কখনো রক্তপাত ঘটানো পছন্দ করে না। আল্লাহ বলছেন আল পাঁচ নম্বর সূরা আল মায়েদা তিন নম্বর আয়াতের মধ্যে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ কি বলছেন যে আজ আমি তোমাদের জন্য কি করে দিলাম, দ্বীন ইসলামকে, শান্তির বিধিবিধানকে মনোনীত করে দিলাম আর আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম। তো আপনাকে আমাকে এই জীবন ব্যবস্থা মেনে চলতে হবে। আর এই মৌলবী সমাজের পক্ষ থেকে যত ধরনের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব বানানো হয়েছে, এগুলি সবই কন্ডেম। আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি কেউ এগুলি মানতে পারবো না।